নমস্কার নমস্কার। হ্যাঁ, আজ আছে ভাত, ডাল, পুঁই শাকের তরকারি। এই পুঁই শাক আড়বেলের থেকে বয়ে নিয়ে এসছে, সেই পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আর পোনা মাছের ঝোল। এই হচ্ছে মানকচু দিয়ে পোনা মাছের ঝোল।
কচু দিয়ে পোনা মাছের ঝোল।
ভাত, ডাল, মাছের মাথা দিয়ে পুঁই শাক আর মানকচু দিয়ে পোনা মাছের ঝোল। কচু কেমন হবে জানি না, কিন্তু গাল লাগবে কেন তাও জানি না, বাইরে থেকে না।
হ্যাঁ, একটু গালে দিয়ে দেখবে যদি ভালো লাগে।
যাই হোক, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্রত্যেকের কাছে অনুরোধ, যারা দেখবেন প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। যারা দেখবেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, এইটুকুই আর কি। আর ওই যথারীতি রাত্রির 8টার পরে আমি আবার লাইভে আসবো। রাত্রির 8টার পরে আমি লাইভে আসবো, এইটুকুই বলার। রাত্রির 8টার মতন আজকে আগেকার মতন আমি আবার গতকাল থেকে আবার লাইভে আসবো। আমি যেখানেই আছি, দমদমেই আছি, আমি লাইভে আজকে আবার আসবো, লাইভে যাব। ইয়া খাবো কি পুঁই শাকের তরকারি মরকারি খাবো, ওটা কি আমার যে গালের যে অবস্থা না, খাওয়ার মতন নেই, গালের যে অবস্থা। একমাত্র ওই ডাল দিয়ে দিয়েই ভাত খেয়ে নাও, জল দিয়ে ভালো। একমাত্র জল দিয়ে ভাত খেতে ভালো পাচ্ছি, আর কিছু দিয়ে কিছু খেতে পাচ্ছি না। মুগের ডাল।
হুম।
সবাই বলে ভগবানকে কে কোনোদিন দেখা যায়? ভগবানকে দেখা যায় না, একদম সত্যি কথা। আপনারা বলেন ভগবানকে দেখা যায়, আমি বলছি দেখা যায়, আমি বলছি দেখা যায়। ভগবান সেজে যারা আসে আমার কাছে, এরাই হচ্ছে,
সেজে সেজে আসে না, ভগবান তার ভেতরেই থাকে, সেজে কেউ আসে না।
এরা হচ্ছে মানবরূপী ভগবান, এরা হচ্ছে মানবরূপী ভগবান আমার জীবনে দেখা দিয়েছে। আর কিছু তার সম্বন্ধে আমি আর কিছু একটা এক কথাই হচ্ছে মানবরূপী ভগবান সে আমার কাছে।
চিংড়ি মাছ দিয়ে একরকম স্বাদ, আর মাছের মাথা দিয়ে আর একরকম স্বাদ। হ্যাঁ, আমাদের ছোটো যা, ওর হাতে রান্না ভালো।
পেঁয়াজ রসুনের জন্য কোনো শুকনো শুকনো কোনো ড্রাই রান্না হলেও খুব ভালো করে, এইসব রান্নাও ভালো করে। সেদিনকে পুঁই শাক চচ্চড়িটা খুব ভালো হয়েছিল।
যেহেতু ও চাটগাঁইয়া, তো চাটগাঁইয়াদের রান্না খুব ভালো,
চাটগাঁয় না, বাংলাদেশের লোকেদের রান্না ভালো, সবাই বলবে। বাংলা এক কথায় বাংলাদেশের লোকেদের রান্না ভালো। কুমড়োগুলো কত বড় বড় করে দিয়েছি, কুমড়োটা এত ভালো, কুমড়োগুলো সব গলে গেছে।
ভালো তো।
কত বড় বড় করে দিয়েছি, কেন পুঁই শাকের ডাঁটা তো একটু সময় লাগে। হোক না, জল তো আর পড়ে যাচ্ছে না, থাক।
না, জ্বালাও কম না, জ্বালাও কম না।
হ্যাঁ, গালের এটা কমছে। সকালে খেয়েছিলে ওষুধ? তিনটে করে খেয়েও কমছে না, তো কী করবে তাহলে?
না, দেখছি কালকেই কিছু করতে হবে। আমার বেস্ট খাবার হচ্ছে এখন জল দিয়ে ভাত খাওয়া, এছাড়া আর কোনো কিছু খাওয়াই উচিত না। একমাত্র ঠান্ডা জল হলে ভালো লাগছে, আর কিচ্ছু না।
বুবন
দারুণ না, কিচ্ছু না।
এখন সব চান টান করবে তো, এখন ট্যাঙ্কি জল ফুল এত সহজে পড়ে যাবে। কচু দিয়ে মাছের ঝোল কেমন হয়েছে খেয়ে দেখো। তো এটা খাবে না? হ্যাঁ,
জ্বালা করতে হয়
দীপাকে দিয়ে
এই কচু।
হ্যাঁ, একটুখানি গালে দিয়ে দেখো, যদি বোঝো তাহলেই খাবে।
ঠিক আছে, না
তবে ইয়ে করা যাবে না,
গাল লাগছে না,
ঝাল লাগছে না, বড্ড ইয়ে প্রেশারে দিয়ে অনেকগুলো সিটি মারতে হয়, তাও তো মারলাম কতগুলো।
ফেরত দিয়ে দেবো, যেখান থেকে নিয়েছি তার কাছে দিয়ে দেবো। আমি বলেই নিয়ে এসেছি, আমি কালকে ফেরত দিয়ে দেবো গন্ডগোল করলে।
আমি বলেই নিয়ে এসেছি।
আলু দিয়ে ভাতটা রেখে ই করো, চটকাও।
ভালো লাগছে।
ভালো লাগছে?
অল্প।
হুম। আর আমার কাটার সময় আমার হাত চুলকাচ্ছে, ওই খাওয়া যাবে না। পুঁই শাক কি খাওয়ার মতন হয়েছে?
ভালো হয়েছে। আমার ভালো লাগছে, আমার তো চোখ দিয়ে জল বেরোচ্ছে।
এই জিনিসটা হয় তোমার সহজে ছাড়ে না।
কচু একটাও খাবে না?
না না, খাবো না।
কচুগুলো তুলে রেখে দেবে।
হুম।
একটা প্লাস্টিক করে ওকে ওকে দিয়ে দেবো।
কেন ঝুল? তা বাদ দাও তুমি।
না না, ওকে দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ইয়ে হয় না, তুমি দিয়ে দেবে, ও যা পারে করবে।
আমি পয়সা ফেরত নেবো না, কিন্তু ওকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ও তো বিক্রি, এর আগের বারও তো দিলেও তো বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
ও যারা খায় খায়।
না, একটা অন্য লোক এটা।
ও এটা নাও কেন তুমি এক জায়গার থেকে বিশ্বাস করে এক জায়গার থেকে নিতে হয়। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
সময় লাগবে একটু, আসল কথা গালেরাই তো।